আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করার সাথে সাথে সৃষ্টি করেছেন জান্নাত এবং জাহান্নাম, যাতে আমরা সোজা পথে চলতে পারি এবং জান্নাতি হতে পারি, নতুবা জাহান্নামী হব। আল্লাহ রাসূলের প্রসঙ্গ, আল্লাহ রাসূলের উপরে দুরূদ পাঠ করছি, যিনি আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যেগুলো বিষয় থেকে বেঁচে না থাকলে আমরা জাহান্নামী হব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকে খুবই সংক্ষিপ্ত পরিসরে এমন কিছু অভ্যাসগত কবিরা গুনাহ, অভ্যাসগত বিষয়গুলো আলোচনা করব, যেগুলো আমাদের অভ্যাসে পরিণত হয়েছে, কিন্তু সেগুলো জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। কারণ সরাসরি অনেক হাদিসে এসেছে যে এগুলো বৈশিষ্ট্য বা এগুলো আমল করলে মানুষ জাহান্নামী হবে আর জান্নাতে সে ব্যক্তি প্রবেশ করতে পারবে না। চলুন আমরা সেগুলো শুনে আসি এবং সতর্ক হওয়ার শুধু চেষ্টাই করি না, অবশ্যই আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকতে হবে। প্রত্যেকটা হাদিস হচ্ছে সহি হাদিস, এই জন্য তাহকিক করার প্রয়োজন বোধ করছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করবে না কে? কত্তাতুন, চুগলখোর ব্যক্তি, যে কুটনামি করে, একের কথা অন্যকে লাগায়, এরকম ব্যক্তির আলামত হচ্ছে মুনাফিকের একটা বৈশিষ্ট্য বটে। এবং এরকম ব্যক্তির জন্য আল্লাহ তাআলা কোরআনে ওয়াইল বলেছেন, তার মানে তার ধ্বংস অনিবার্য। এবং এরকম ব্যক্তির অনেক অনেক ভয়াবহ একটি আযাব রয়েছে। সুতরাং এই যে চুগলখড়ি করা, এটা একটা কবিরা গুনাহ। অন্যের মানুষ, ইসলামের যে মূল ভিত্তি, এটা নষ্ট হয়ে যায়। কিন্তু কাজ আমাদের এমন অভ্যাসে পরিণত হয়েছে, এক কাপ চা খেতে বসলে, রাস্তাঘাটে উঠতে বসতে, সকল জায়গাতেই আজ আমরা মহামারী আকারে নিজের আলোচনা না করে অন্যের আলোচনা করার সাথে সাথে তার বিষয়ে দুর্নাম অথবা তার বিষয়ে এমন কিছু বলি অন্যের কাছে, তার কাছে ভালো হওয়ার জন্য, কিন্তু তার বিষয়ে আমরা গীবত করে ফেলি অনেক সময়, এবং আমরা চুগলখড়ি করি। চুগলখড়ি করা তার কথা অন্যের কাছে লাগানো। সম্মানিত ভাইরা, গীবত করাটাও কবিরা গুনাহ। গীবত আর চুগলখড়ি অবশ্য ভিন্ন জিনিস। তাই আল্লাহ রাসূল বলেছেন যে যাবে না, লা ইয়াদখুলুল জান্নাতা কত্তা ইয়ানি মান্নান, এরকম ব্যক্তি যাবে না জান্নাতে, অর্থাৎ সে জাহান্নামী। এটা একটা জাহান্নামে যাওয়ার একটা বৈশিষ্ট্য বা আমল।
আল্লাহ রাসূল আরো বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়া, এই কাতিয়ার রাহম, যে আত্মীয়তার বন্ধন ছিন্নকারী ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, জান্নাতে প্রবেশ করবে না। আপনি যেভাবেই হোক একটু পদ পেয়েছেন অথবা ভালো পজিশনে গিয়েছেন, গরিবকে আপনি অবহেলা করছেন, কিন্তু সে আপনার আত্মীয়, শুধু কাগজ কলমে অথবা ঘোষণা দিয়ে আমি তোমার সাথে আত্মীয়তা ছিন্ন করলাম এরকম না। আসলে তার সাথে যোগাযোগ না রাখা, তার সাথে তাকে অবহেলা করা, তার খোঁজখবর না নেওয়া ইত্যাদিও হতে পারে। এক কথায় আপনি আত্মীয়তার হক আদায় করলেন না। এইরকম একটি বৈশিষ্ট্য আমাদের সবার মধ্যে চলে এসেছে। কারণ আমরা দেখা যাচ্ছে উপর লেভেলে আমরা যতটা তেল মালিশ করি, নিম্ন লেভেলের আত্মীয়র মধ্যে অতটা আমরা ভ্রুক্ষেপ করি না। কিন্তু এটিও একটি জাহান্নামে আমল, জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট একটি আমল। সম্মানিত ভাইরা, এগুলো আমাদের অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল আরো বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে হারাম মাল দ্বারা লালিত পালিত শরীর জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ হারাম খাদ্যে, হারাম জীবিকা মাধ্যমে যে শরীর আমাদের ঠিক থাকে, অর্থাৎ আমরা জীবন ধারণ করি, এটা যদি হারাম পন্থায় হয়, সেটা যে কোনো বিষয়ে হবে, আত্মসাৎ হবে, সুদ, ঘুষ ইত্যাদি মেরে খাওয়া হবে, ভিন্ন ভিন্ন তো অবশ্যই শাস্তি আছে, কিন্তু এরকম ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। কারণ সকল ইবাদত কবুলের জন্য তিনটি শর্ত। প্রথম হচ্ছে আল্লাহ তাআলার আল্লাহ তাআলা এবং তার রাসূলের পদ্ধতি অনুযায়ী ইবাদত করতে হবে। দ্বিতীয় হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার ওই জন্য ইবাদত করতে হবে। আর তৃতীয় হচ্ছে হালাল উপার্জন, হালাল খাদ্য খেয়ে ইবাদত করতে হবে। অন্যায় করে অন্যায়ভাবে জীবন যাপন করা যাবে না। কিন্তু আমরা কয়জন মানি? কোনো না কোনোভাবে দেখেন আমাদের ভিতরে আজ হারাম ঢুকে যাচ্ছে। নিশ্চয় জান্নাতে যেতে হলে এগুলো থেকে বেঁচে থাকতে হবে। বিস্তারিত বলার সময় নাই, শুধু হাদিসগুলো শোনেন। আল্লাহ রাসূল বলেছেন, আমাদের যুবক ভাই, শিক্ষিত ভাইরা, শিক্ষক সহ সকল ভদ্র সমাজে বন্ধু বরদেরকেও বলছি, আজকে থেকে এই হাদিসটা শোনার পরে অবশ্যই আপনারা এ থেকে বিরত থাকবেন। আল্লাহ রাসূল বলেছেন, মা আসফালা ইজারি ফিন্নার, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার। অনেক শব্দে বিভিন্ন হাদিসে এসেছে যে যা মিনাল কাবাইনি টাকনুর নিচে থাকে, পায়ের গোড়ালির নিচে থাকে যে অংশ কাপড়, অন্য হাদিসের দ্বারা বোঝা যায় যে ফাফিন্নার মিনাল ইজারি, লুঙ্গি তপন যাই এক কথায় টাকনুর নিচে থাকবে, ফাফিন্নার সেই অংশটা জাহান্নামে, আপনার টাকনুর নিচের অংশটা জাহান্নামে, অর্থাৎ এটি একটি কবিরা গুনাহ। আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তার দিকে তাকাবেন না। লা ইয়ানজুরুল্লাহু ইলা মান জাররা সাওবাহু ইয়াউমাল কিয়ামা, আর আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না যে অহংকার বশত এরকম করে। আসলে হাদিসটা আছে অহংকার বশে, এ নিয়ে ইখতিলাফ আছে যে এমনিতে টাকনুর নিচে গেলে হবে কি না। এই যে আপনি শুনলেন, আপনার সমাজ বিরোধী একটা কাজ মনে হচ্ছে, আপনি শত চেষ্টা করেও পারছেন না, জানার পরেও নামাজের মধ্যে আপনি নামাজ পড়ছেন কিন্তু টাকনুর উপরে কাপড় রেখে, কিন্তু আপনি তাও কেটে নিতে পারছেন না। অন্য সময় সব সময় আপনি একটা কবিরা গুনাহ করছেন। সম্মানিত ভাইরা ও আমার বন্ধুবরেরা, এই জিনিসটা এতই ভয়াবহ একটা আকার ধারণ করেছে যে আমরা শত চেষ্টা করেও যেন আমরা পারছি না। আসলে আমাদের মানুষের মন হচ্ছে ইনহারেন্ট ইনস্টিংক্ট, অর্থাৎ সহজাত প্রবৃত্তি, যে একটা এমন কিছু বিষয়, যেমন কোনো বিষয়ে কেউ মানা করলো সে বিষয়ে বেশি করা, যেমন ইবাদত বন্দেগি ইত্যাদি, যে বিষয়ে মানা করা হবে সেই বিষয়ে উৎসুক হওয়া, এটা হচ্ছে মানুষের একটা সহজাত প্রবৃত্তি। বিভিন্ন ধর্মে, আমাদের ধর্মে যেমন নামাজ পড়া, হান করা, তান করা ইত্যাদি, অন্যান্য ধর্মেও দেখা যায় যে ধর্মে যে আদেশ দেওয়া হয়েছে সেই আদেশ মানে না। যেমন আমরা গান বাজনা অনেক ভালোবাসি, কিন্তু পক্ষান্তরে হিন্দু ধর্মে গান গেয়ে ঢোলক বাজিয়ে তিন ওয়াক্ত মনে করেন নামাজ পড়া পড়া ওদের তো আর নামাজ না, এক কথায় পূজা দেওয়া হচ্ছে ওয়াজিব, কিন্তু তারা করে না সেটা। তো যখনই আদেশ করা হবে সেটা করে না। মানুষের এটা একটা মানুষের সহজাত অর্থাৎ জন্মগত প্রবৃত্তি এটা। আপনাকে আপনি জানেন যে এটা জাহান্নামে যাবে, কিন্তু দেখেন সব সময় আপনি সেটা করছেন। আপনি শিক্ষিত বলছেন, আজ থেকে জানার পরে যদি কোনো ভাই যদি কোনো ভাই প্যান্ট না কেটে নেন, তাহলে মনে করবেন আপনি আপনার মনের সাথে পারলেন না, আপনি অহংকার করে আপনি অহংকার করে আবার ওই নিচে পড়ছেন। পৃথিবীর আজ সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, মানুষের অভ্যাসের পরিবর্তন হচ্ছে। ছেলেরা সব সময় নিচে নামাতে চাচ্ছে আর মেয়েরা সব সময় উপরে উঠাতে চাচ্ছে কাপড় চোপড় ইত্যাদি। সম্মানিত ভাইরা, অহংকারের কথা আসলো, আল্লাহ রাসূল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবি মিসকালা যাররাতিন মিন কিবরিন, যে ব্যক্তির অন্তরে মান কানা ফি কলবিহি, যার অন্তরে রয়েছে কি মিসকালা যাররাতিন মিন কিবরিন, সরষা দানা পরিমাণ অহংকার, লা ইয়াদখুলুল জান্নাতা, সে জান্নাতে প্রবেশ করবে না। অহংকার অনেক বড় একটা ভয়াবহ জিনিস। অহংকার এমন একটি অভ্যাসগত মানুষের সহজাত একটা প্রবৃত্তি যেটা জাহান্নামে নিয়ে যাবে এবং জান্নাতে প্রবেশ করতে পারবে না। অহংকারটা কি জিনিস? অহংকারটা হচ্ছে আল কিবরু বাতরুল হাক্কি ওয়া গমতুন নাস, সত্য জানার পরে সেটা না মানা, সত্য জানার পরে সেটা না মানা, সত্য জানার পরে তা অস্বীকার করা, বাতরুল হক, সত্যকে অস্বীকার করা। এই যে টাকনুর নিচে কাপড় পরার বিষয়ে জানলেন, চার চা খেতে আপনি অন্যের গীবত করার সম্পর্কে জানলেন, আবার অন্যান্য সকল বিষয়ে সকল ক্ষেত্রেই অনেক সময় এমন সিচুয়েশন আছে যে সেখানে চকলখুরি না করা, একটু ভাব অহংকার না নেওয়াটাই মনে হয় আমাদের সমাজের দৃষ্টিকোণ থেকে কবিরা গুনাহ। কিন্তু আমরা সেগুলো ভ্রুক্ষেপ করি না, আমরা এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টাও করি না, একবারও ভাবিও না। বাতরুল হক, অস্বীকার করা সত্য জানার পরে, কোরআন হাদিস জানলেন তারপরে আপনি অস্বীকার করলেন। এই যে ভাইরা আপনারা টাকনুর নিচে কাপড় পরেন, এই কথাকে অস্বীকার করছেন, এটা অহংকার। এই এই অহংকার আপনার মনের সাথে আপনি পারলেন না, আপনি জান্নাতে যেতে পারবেন না, কখনোই না। সম্মানিত ভাইরা, ও বাতরুল হাক্কি ও গমতুন নাস, এবং মানুষকে হেয় করা। সময় চলে যাচ্ছে। আমাদের বাংলাদেশে আহ সবচাইতে বড় যে সমস্যা সেটা হচ্ছে জনসংখ্যার সমস্যা। এখানে চাকরি বাকরি পাওয়াটা আমাদের ভাগ্যের এখন লিখন হয়ে দাঁড়িয়েছে। সবকিছুই তো ভাগ্যের লিখন, চেষ্টা হাজার চেষ্টা করেও অনেক সময় হয় না। কিন্তু আপনি কিছু ভালো পজিশনে গিয়েছেন, আপনি অন্যকে অবহেলা করছেন, আপনার মনে ভিতরে অন্যের প্রতি এক ধরনের অবহেলা চলে এসেছে যে মানুষকে অবহেলা করা, এটা অহংকার। আপনি কি মানুষকে অবহেলা করেন যে কোনোভাবে, যে কোনো ক্ষেত্রে? তাহলে মনে করলেন আপনি অহংকার করলেন। অহংকার অন্য কিছু নয়, আপনার জামা ভালো হোক, আপনার আপনি পরিপাটি থাকেন, আপনার জুতা ভালো হোক, এগুলো আল্লাহ তাআলা আরো সুন্দর, আল্লাহ তাআলা সুন্দরকে ভালোবেসেছেন, হাদিসেই বলা আছে। কিন্তু অহংকারটা মনে রাখবেন, অহংকারটা হচ্ছে সত্য জানার পরে অস্বীকার করা, সত্য সত্যকে অস্বীকার করা এবং মানুষকে অবহেলা করা। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল জাহান্নামী বদ অভ্যাসগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।